আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দিকে আপনারা বুঝতে পারছেন আজকে আমি আপনার সাথে কথা বলবো জাজিরার buy one get one free টিকিটটা নিয়ে, ঠিক আছে? যেটা কিনা এই প্রথমবার কোনো ফ্লাইটে একটা টিকিট কিনলে একটা টিকিট ফ্রি দিচ্ছে। তো টিকিটটা কেনার আগে আপনাদের নয়টা জিনিস আগে থেকে জানা জেনে রাখা ভালো আর কি, জেনে শুনে কাটলে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এখানে কি থাকছে টিকিটের মধ্যে, কি কি অফার পাচ্ছেন আপনি, কি কি আপনাকে ছাড় দিতে হবে যে না এটা আপনাকে দেওয়া হচ্ছে না এই এই অফারের টিকিটে, ঠিক আছে? আর ফ্লাইটগুলো কবে থেকে শুরু, শেষ কবে, এবং এই ডেটগুলোর ভিতরে যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মাঝখানে কোন কোন দিনে বাংলাদেশের ফ্লাইট নাই, আমি এখানে বিস্তারিত বলবো, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো এখানে টোটাল হলো আপনার নয়টা জিনিস আপনাকে জানতে হবে। এখানে প্রথমত হলো এটার বুকিং, ঠিক আছে? আঠারো তারিখ থেকে, সেপ্টেম্বরের আঠারো তারিখ থেকে, সরি আগস্টের আঠারো তারিখ থেকে আগস্টের চব্বিশ তারিখ পর্যন্ত এখানে হলো আপনার তারা বুকিং দিছে, যে বুকিং ডেট হলো আপনার আঠারো থেকে চব্বিশ তারিখ শেষ, মানে আরও দুই দিন আছে এখানে, দুই দিনের মধ্যে আপনারা এটা বুক করতে পারবেন। তারপরে হলো এখানে আপনার অফারটা তারা কি দিতেছে, যে একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে? এখন অনেকে আছে দেখা গেছে যে তারা ফ্যামিলি নিয়ে যাবে, ঠিক আছে? অনেকে আছে তারা ফ্যামিলি নিয়ে যাবে। তো ফ্যামিলির ক্ষেত্রে অফারটা কি এখানে, যে আপনারা চারটা চারটা কিনবেন দুইটা ফ্রি, ঠিক আছে? এর মধ্যে যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাটার হিসাবটা আলাদা, ওইখানে তো এমনি প্রাইস কম থাকে, তো আরও আপনারা একটু ডিসকাউন্ট পাবেন। এরপর হলো ষাটটা কিনলে, অনেকে দেখা যাচ্ছে ষাটটা কিনতেছে, তো ষাটটা কিনলে তিনটা ফ্রি, ওকে? তো এখানে এই পর্যন্ত তো ক্লিয়ার হয়ে গেছে যে অফারটা কি পর্যন্ত। তারপরে হলো যে আপনার মাল কত কিলো থাকতেছে এখানে, মালের বিষয়টা হলো মেইন। তো দেখা যাচ্ছে নর্মালি আমরা kuwait to dhaka যে ফ্লাইটগুলো বুকিং করি জাজিরার, সেখানে আপনার তিরিশ কিলো বুকিংয়ে থাকে, হাতে থাকে হলো আপনার আট থেকে নয় কেজি। কিন্তু এই ক্ষেত্রে এই টিকিটটা হলো লাইট টিকিট জাজিরার, যেখানে কিনা শুধুমাত্র হ্যান্ড লাগেজ থাকবে। হ্যান্ড লাগেজ আপনি হাই সর্বোচ্চ গেলে দশ কেজি নিতে পারবেন, এর উপরে নিতে তো পারবেন না, ঠিক আছে? তো এটা আপনাদের মাথায় রাখতে হবে, তারপরে টিকিট কাটবেন, ওকে? পরবর্তী যে ওটা হলো যে আপনার এটা স্টার্টিং এবং এন্ডিং ডেট কবে, এটা হলো ডিসেম্বরের সেপ্টেম্বরের এক তারিখ থেকে স্টার্ট এটার ফ্লাইট, ঠিক আছে? আর and last date return Bangladesh থেকে কুয়েতে, এটা হলো আপনার ডিসেম্বরের পনেরো তারিখ। এর মধ্যে আপনার আসতে হবে, যে যদি আপনি টিকিটটা বুক করেন এই ডেটের ভিতরে তাহলে আপনি এই অফারটা পাবেন আর কি, ওকে? এর মধ্যে আরেকটা কথা হলো, পাঁচ নম্বরে একটা কথা হচ্ছে যে আপনার যে এই দিনগুলোর ভিতরে, এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের ভিতরে অনেক দিন আছে যেগুলোতে আপনার এই ফ্লাইটগুলো তারা দিবে না, ঠিক আছে? তো আমি ওই দিনগুলো আপনাদের মেনশন করতেছি যে দিনগুলোতে এই ফ্লাইটটা এই এই অফারের টিকিটটা আপনারা পাবেন না। প্রথম হলো সেপ্টেম্বরের তিন তারিখ, চার তারিখ, এই দুই দিন আপনারা টিকিট পাবেন না। তো সেপ্টেম্বরের এক তারিখ আছে, দুই তারিখ আছে, আপনারা টিকিট বুক করতে পারবেন। ডিসেম্বরের পনেরো তারিখের ভিতরে কুয়েত আসতে পারবেন এই অফার টিকিটে, ওকে? তো তিন তারিখ চার তারিখ কিন্তু নাই, আপনারা এগুলো নোট করে রাখেন। পরবর্তীতে হলো আপনার সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে আবার এই ফ্লাইটগুলো নাই, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে আনটিল অক্টোবরের এক তারিখ, এর ভিতরে আবার নাই, বাংলাদেশ থেকে রিটার্ন ফ্লাইট এখানে এই অফারে নাই, যাওয়া এবং আসা এই অফারের ফ্লাইটটাগুলো নাই। তার পরবর্তীতে আপনার অক্টোবর মাসে, আমি তো বললাম অক্টোবর এক তারিখ পর্যন্ত নাই, সেপ্টেম্বরের পঁচিশ থেকে অক্টোবরের এক, তার পরবর্তীতে আবার অক্টোবরের ষোলো তারিখ থেকে অক্টোবরের উনিশ তারিখ পর্যন্ত এই টিকিটের অফারের টিকিট নাই, ওকে? এখানে তিনটা স্টেপ, প্রথম সেপ্টেম্বরের তিন তারিখ চার তারিখ নাই, তারপরে হলো আপনার সেপ্টেম্বরে আবার পঁচিশ তারিখ থেকে অক্টোবর এক তারিখ পর্যন্ত ফ্লাইট নাই, আবার অক্টোবরের ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ফ্লাইট নাই, অফারের টিকিট নাই আর কি। ফ্লাইট আছে অ্যাকচুয়ালি, মানে এই অফারের টিকিটগুলো নাই, এর অন্য দিনগুলোতে আপনারা বুকিং করতে পারবেন এই অফারের টিকিটগুলো। পরবর্তীতে হলো আপনার এটা হলো নন রিফান্ডেবল টিকিট, ঠিক আছে? এটা আপনার রিফান্ড নিতে পারবেন না, ডেট চেঞ্জ করতে পারবেন। ওকে, তো এটাও ক্লিয়ার করে দিলাম। এরপরে সর্বশেষে তারা জাজিরার ওয়েবসাইটে একটা জিনিস লিখে দিচ্ছে, এই যে অফারটা আছে তাদের তো একটা লিমিটেশন আছে যে আমরা চারশো বা পাঁচশো যাত্রী এই অফারের টিকিট বিক্রি করব। তো তাদের যদি অফার ফিল আপ হয়ে যায় চব্বিশ তারিখের আগে যদি ফিল আপ হয়ে যায়, ইন্টার আজকে যদি হয়ে যায়, তাহলে তারা আজকে এটা ক্যান্সেল করতে পারবে, এরকম না চব্বিশ তারিখ পর্যন্ত তারা কন্টিনিউ করবে। তো যারা যাদের এই হিসাবে মিলে দশ কেজি মালে আর এই ডেটগুলোতে আপনাদের যাদের ফ্লাইট মিলে যাবে, তো আপনারা এই ডেটগুলোতে ফ্লাইট যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে ফেলেন, নাহলে এগুলো পাবেন না, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কনফিউশন থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে আনসার দিয়ে দেবো। তো আবারও বলতেছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর যারা দেশে যাবে এরকম টিকিটে তাদেরকে আমার আমার ভিডিওটা শেয়ার করুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের পাশেই থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।